আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে কারক বিভক্তি। ক্রিয়ার সাথে ক্রিয়ার সাথে বাক্যের বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। তাহলে ক্রিয়ার সাথে কোনো নাউনের যে সম্পর্ক থাকে অথবা প্রোনাউনের যে সম্পর্ক থাকে সেগুলো হচ্ছে কারক। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক এবং সম্প্রদান কারক। কারক নির্ণয় করা যায় সহজে। আচ্ছা, আমাদের কারকের আগে কারক নির্ণয় করার আগে বিভক্তিটা জানলে একবার আমরা কারক বিভক্তি নির্ণয় করতে পারবো। বিভক্তি কি গেছে? বিভক্তি সাত প্রকার, এক থেকে সাত পর্যন্ত: প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী ও সপ্তমী। প্রথম আছে জিরো, অ, এ, তে। এখন আমরা যে শব্দ দেখবো, যে শব্দে টান দেওয়া থাকবে, নিচে যা আন্ডারলাইন করা থাকবে, সেই শব্দের শেষে কি আসে? আচ্ছা, ছন্দে ছন্দে কারক নির্ণয়। প্রশ্ন করো কে বা কারা, কর্তৃকারক দেবে সারা। তাহলে কে ও কারা দ্বারা প্রশ্ন করা হলে কর্তৃকারক পাওয়া যাবে। কে ও কারা দ্বারা প্রশ্ন করা হবে, এর উত্তরে যে উত্তর আসবে সেটা হচ্ছে কর্তৃকারক। যেমন তারা বল খেলে, কারা বল খেলে, তারা বল খেলে, তাহলে এটা কর্তৃকারক। এরপর কর্মকারক আছে। প্রশ্নে এলে কি বা কাকে কর্মকারক বলে থাকে। তাহলে প্রশ্ন করা হবে কি এবং কাকে দ্বারা। রাতুল বই পড়ে, তাহলে রাতুল কি পড়ে? বই পড়ে। তাহলে রাতুল বই পড়ে, এটা হচ্ছে আমাদের কর্মকারক। এরপর হচ্ছে দ্বারা দিয়ে প্রশ্ন হলে করণকারক তাকেই বলে। করণকারকের একটা বিশেষত্ব হচ্ছে করণকারকের সাধারণত যন্ত্র, সহায়ক বা উপায় থাকে যার দ্বারা কোনো কিছু চেনা যায়। এখানে হচ্ছে শিকারি বিড়াল গোপে চেনা যায়। তবে শিকারি বিড়াল কিসে চেনা যায়? গোপে চেনা যায়। এই কারণে গোপটা হচ্ছে শিকারি বিড়াল চেনার একটা উপায় বা সহায়ক, এই কারণে গোপটা হচ্ছে করণকারক। এরপর আছে অধিকরণ কারক। কোথায়, কখন আর কিসে অধিকরণ মুশকে আসে। মানে হচ্ছে কোথায়, কখন এবং কিসে দ্বারা যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেগুলো হচ্ছে অধিকরণ কারক। তিলে তৈল আছে, তাহলে এখানে যদি তিলে আন্ডারলাইন করা থাকে, তিলে তৈল আছে, তাহলে কিসে তৈল আছে? তিলে তৈল আছে, এই কারণে তিলেটা তিলেটা অধিকরণ কারক। এরপর হচ্ছে আজ রাতে বৃষ্টি হবে, আজ রাতে বৃষ্টি হবে, তাহলে কখন বৃষ্টি হবে? আজ রাতে। এটা কখন দিয়ে প্রশ্ন করা হয়েছে এবং উত্তর পাওয়া গেছে আজ রাতে, এই কারণে এটাও অধিকরণ কারক।
এরপর আছে অপাদানে বিচ্যুতি বা ভয় পেলে অপাদানের দেখা মেলে। তাহলে যদি বিচ্যুতি বা ভয় বোঝানো হয় তাহলে অপাদান কারক পাওয়া যাবে। আচ্ছা, তিল হতে তৈল হয়, এখানে তিল হতে, তাহলে তিল ভাঙলে বা তিল থেকে বের হয়ে যায়, এটা হচ্ছে কি বিচ্যুতি। তিল হতে, তিল ভাঙলে তৈল পাওয়া যাবে, তাহলে তিল থেকে বিচ্যুতি, বিচ্যুতি বোঝানো হয়েছে, এই কারণে এটা হচ্ছে কি অপাদান কারক। এরপর আছে সম্প্রদান কারক। কাকে দিয়ে প্রশ্ন করা হলে সম্প্রদান তাকেই বলে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন হবে, কাকে দিয়ে প্রশ্ন হবে, এখন কাকে দান, কাকে দান করা হয় এটা দিয়ে প্রশ্ন করা হলে তাকে সম্প্রদান কারক বলে, কাকে দান করা হয়েছে। আচ্ছা, সৎপাত্রে কন্যা দাও, সৎপাত্রে কন্যা দাও, তাহলে সৎপাত্রে কাকে, সৎপাত্রে। এখন এই সম্প্রদান কারকের একটা বিশেষত্ব হচ্ছে যেটা দান করে দেওয়া হবে আর ফিরিয়ে নেওয়া হবে না। তাহলে এখানে সম্প্রদান, সম্প্রদান কারক কি আছে, সৎপাত্রে কন্যা দাও, তাহলে সৎপাত্রে কন্যা দিলে সেটা ফিরিয়ে আনা হবে না। কিন্তু এখানে আছে ধোপাকে কাপড় দাও, তাহলে এটা কিন্তু সম্প্রদান কারক নয়, ধোপাকে কাপড় দাও, কারণ ওরে কাপড় দেওয়া হবে আবার ফিরিয়ে আনা হবে, ও ধুয়ে দেবে, ধোয়ার পর আবার দিয়ে দেবে, এই কারণে ধোপাকে কাপড় দাও সম্প্রদান কারক নয়। আচ্ছা, তাহলে প্রথমা বিভক্তিতে থাকে কি শূন্য অ এ তে। আচ্ছা, এই যে এখানে কি হচ্ছে জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, তাহলে এখানে জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। এখন জেলে ভাই, জেলে ভাইতে টান দেওয়া আছে, তাহলে জেলে, জেলে কোন কারকে কোন বিভক্তি, জেলে কে, কে ধরে জেলে, তাহলে কে দ্বারা প্রশ্ন করা হলে কি পাওয়া যাবে কর্তৃকারক। তাহলে এটা কর্তৃকারক, কর্তৃকারকে কোন বিভক্তি আসে জেলে, এখানে কি আছে জেলে, তাহলে জেলেটা জে জেল এ, এই যে শেষে কি আসে এ, তাহলে এ তে থাকলে সাধারণত কি হয় আমাদের প্রথমা বা সপ্তমী, তাহলে আমরা সপ্তমীও দিতে পারি প্রথমা দিতে পারি, কর্তৃকারকে সপ্তমী। এরপর কি আছে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথা, এই যে এখানে ঔষধে টান দেওয়া আছে, তাহলে ঔষধ কি দেবো কোথা, কি, তাহলে কি দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা আমাদের কি কারক, কি, কি বা কাকে কর্মকারক। তাহলে এটা হচ্ছে কি কর্মকারকে ঔষধ, ঔষধ এখানে কি আছে ঔষধ। এখন এখানে কিন্তু আমাদের ধয়ের সাথে কিছু আসে না, এই কারণে কর্মকারকে শূন্য, কর্মকারকে শূন্য। এরপর আছে হেলায় সুযোগ হারিও না, তাহলে হেলায় সুযোগ হারিও না, এখন এখানে হেলায়টা আন্দো আছে, তাহলে হেলার দ্বারা, হেলার দ্বারা সুযোগ হারিও না, তাহলে দ্বারা দিয়ে, দ্বারা দিয়ে যদি প্রশ্ন করা হয়, দ্বারা দিয়ে প্রশ্ন হলে করণকারক তাকে বলে। তাহলে হেলার দ্বারা সুযোগ হারিও না, সুযোগ পেয়েছো কিন্তু হেলা করে সেটা হারিও না বোঝানো হয়েছে, তাহলে হেলায় এটা হচ্ছে করণকারক।
করণে হেলা, এখানে এ ও আছে, করণে সপ্তমী। এরপর হচ্ছে পাপে বিরত থাকো, পাপে বিরত থাকো, এটা সাধারণত বোঝানো হয়েছে পাপ হইতে বিরত থাকো। তাহলে বিচ্যুতি, বিচ্যুতি বোঝানো হইলে কি হবে? অপদান কারক। বিচ্যুতি বা ভয় পেলে অপদান কারক। তাহলে এটা বিচ্যুতি বোঝানো হয়েছে পাপ থেকে বিচ্যুত থাকতে হবে, তাহলে এটা অপদান কারক। অপাদানে পাপে, পাপে পাপ এ, তাহলে এখানে শেষে আছে কি এ, আমাদের এ কোন বিভক্তি? সপ্তমী, অপাদানে সপ্তমী। এরপর আছে কাননে কুসুমকলি সকলে ফুটিল, কাননে কুসুমকলি সকলে ফুটিল। কাননে, তাহলে কাননে এখানে আমরা প্রশ্ন করব কোথায়, কোথায় কুসুমকলি সকলে ফুটিল? কাননে কুসুমকলি সকলেই ফুটিল। তাহলে কাননে বা বনে, তাহলে এখন কাননে আছে কানন, কানন শেষে আছে এ, কাননে কোথায়, কোথায় দিয়ে প্রশ্ন করা হয়েছে, তাহলে আমরা উত্তর পেয়েছি কোথায়? কাননে। তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করা হলে কি হবে? কোথায়, কখন আর কিসে দিয়ে প্রশ্ন করা হলে অধিকরণ। তাহলে এটা হচ্ছে অধিকরণে সপ্তমী। তারপর আছে শীতার্তকে বস্ত্র দাও, শীতার্তকে বস্ত্র দাও, ঠিক আছে, শীতার্তকে বস্ত্র দাও। এখন এই শীতার্তকে কাকে, শীতার্তকে কাকে কি করা হবে? দান করা হবে। কাকে যদি দান বোঝানো হয় তাহলে আমরা সম্প্রদান কারক পাই। তাহলে শীতার্তকে এখানে কাকে দ্বারা প্রশ্ন করা হয়েছে যে কাকে দান দিয়ে প্রশ্ন হলে সম্প্রদান কারক পাওয়া যায়। তাহলে এখানে কাকে, কাকে দ্বারা প্রশ্ন করা হয়েছে, যেটা আন্ডারলাইন করা হয়েছে সেটাকে আমরা প্রশ্ন করলাম কি দিয়ে? কাকে দিয়ে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করার কারণে এটা হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদানে কাকে, এখন এই যে শেষে কি আছে কাকে, কয়েকার আছে, কয়েকার থাকলে কি হবে? দ্বিতীয়, সম্প্রদানে দ্বিতীয়।